সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, WH question দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে মেক করা যায় বা তৈরি করা যায় সে বিষয়ে আমরা আজকে Part-5 ভিডিওতে আলোচনা করব। উদাহরণস্বরূপ, যেমন আমি ভাত খেয়েছিলাম, I ate rice, I ate rice. এটিকে নর্মালি ইন্টারোগেটিভ করতে হয়, যেমন আমি কি ভাত খেয়েছিলাম, Did I eat rice, did I eat rice. এরপর এর পূর্বে WH question, what, when, how, which, where বসিয়ে, হোয়ার, হু বসিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে হয়। যেমন what did I eat, what did I eat, আমি কি খেয়েছিলাম। What did I eat, আমি কি খেয়েছিলাম। When did I eat, আমি কখন খেয়েছিলাম। How did I eat, আমি কীভাবে খেয়েছিলাম। Which did I eat, আমি কোনটি খেয়েছিলাম। Where did I eat, আমি কোথায় খেয়েছিলাম। সর্বশেষ হচ্ছে who ate, who ate, কে খেয়েছিল বা কারা খেয়েছিল। আরেকটু উদাহরণ দেখব, সে চা পান করেছিল, He took tea, he took tea, he took tea, সে চা পান করেছিল। Did he take tea, did he take tea, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, ডিড বাক্যের প্রথমে বসিয়ে প্রথমে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হয়, Did he take tea. এখন WH question, what, which, when, how, where বসিয়ে ইন্টারোগেটিভ রূপান্তর করতে হয় did he take এর পূর্বে, যেমন what did he take, সে কী পান করেছিল বা কী খেয়েছিল। What did he take. Which did he take, সে কী পান করেছিল। Which did he take, সে কী পান করেছিল। When did he take, সে কখন পান করেছিল। How did he take, সে কীভাবে পান করেছিল। Where did he take, where did he take, সে কোথায় পান করেছিল। Who took, who took, কারা পান করেছিল বা কে পান করেছিল। Who took, কারা পান করেছিল বা কে পান করেছিল। এভাবে সাধারণ অ্যাসার্টিভ সেন্টেন্সকে হি টুক টি এর পূর্বে এই সেন্টেন্সটিকে did he take tea এটি বসিয়ে প্রথমে নর্মাল ইন্টারোগেটিভ, এরপর WH question, what, which, when, how, where, who বসিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করা যায়। ঠিক একইভাবে I ate rice, এটিকে প্রথমে did I eat rice, did I eat rice, then what, when, how, which, where, who ইত্যাদি বসিয়ে WH question দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্স রূপান্তর করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে যে বিভিন্ন পার্ট আমরা আলোচনা করছি, আজকের Part-5 past indefinite tense এর যে বাক্যগুলো রয়েছে কীভাবে WH question দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্স রূপান্তর করা যায় সে বিষয়ে আলোচনা করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।